আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিতে থাকবে দুধ পুলি পিঠা। আজকে আমি দুধ পুলি পিঠাটা বানানোর জন্য কোনো নারকেল বা কোনো চালের গুঁড়া নিব না। নারকেলের বদলে নিয়েছি বিটরুট। একটি বিটরুট নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে ব্লেন্ড করে নিয়েছি। নারকেল কোরানোটা যেরকম হয় আমি সেরকম করে ব্লেন্ড করে নিয়েছি বিটরুটটা। এখন আমি চুলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বিটরুটগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো খেজুরের গুড়। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিব 10 টাকা প্যাকেটের একটি গুঁড়া দুধ। এই ফার্স্ট টাইম আমি এই পিঠাটা বানিয়েছি। এই পিঠাটা খেতে এত মজা হয়েছে বলার মতো না। এখন আমি বিটরুটগুলো নেড়ে চেড়ে শুকনো শুকনো করে ভেজে নিব। এখন আমি বিটরুটগুলো শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এখন 1 চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ভেজে নিব। এখন আমার বিটরুটের পুরটা রেডি হয়ে গেছে। এখন চুলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 1 বাটি ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারেন, আবার চালের গুঁড়োও দিতে পারেন। এখন আমি রুটিটা যেভাবে কাই করে সেভাবে আমি কাই করে নিব। এখন আমি চুলাটা অফ করে দিব। তারপরে ময়দাগুলো একটা প্লেটে নিয়ে নিব। এখন আমি ময়দাগুলো হালকা গরম থাকা অবস্থাতে মথে একটি ডো বানিয়ে নিব। এখন আমি শক্ত এরকম একটি ডো বানিয়ে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কীরকম হয়েছে। এখন এই ডোটা থেকে অল্প একটু ময়দা নিয়ে নিব। প্রথমে ময়দাটা এভাবে দুই হাত দিয়ে গোল করে নিব। গোল করে নেওয়া হয়ে গেলে এরকম করে একটি শেপ দিয়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে শেপটা দিচ্ছি। এখন আমি এরকম করে একটি শেপ দিয়ে নিয়েছি। এখন আমি পুরটা দিয়ে দিব। পুরটা দেওয়া হয়ে গেলে এরকম করে মুখটা বন্ধ করে দিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি পিঠাটা একটু ডিজাইন করে নিচ্ছি। দেখেন কিভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এখন এই পিঠাটা ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আরেকটি দেখিয়ে দিচ্ছি। এখন আমি কিছু পুর দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেছে। এখন আবারও মুখটা বন্ধ করে দিচ্ছি। এখন আবারও পিঠাটা ডিজাইন করে নিচ্ছি।
আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটা করছি। এখন আমার এই পিঠাটাও বানানো হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি 1 কেজি দুধ হাফ কেজি করে নিয়েছি জাল করে। তারপরে দুটো দারচিনি, একটি তেজপাতা, দুটো এলাচ দিয়ে দিয়েছি। এখন একটি 10 টাকা প্যাকেটের একটি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো লবণ। এখন আমি দুধটা কিছুক্ষণ জাল করে আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে 5 মিনিটের মতো জাল করে নিব। ফিরে আসছি 5 মিনিট পর। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে চুলা রাসটা কমিয়ে 2 মিনিটের মতো জাল করে নিব। ফিরে আসছি 2 মিনিট পর। এখন আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে কিছু পিঠা উঠিয়ে নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখন আমি কিছু পিঠা উঠিয়ে নিয়েছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে আর অনেকটাই সফট হয়েছে। আপনাদেরকে একটি পিঠা আমি ভেঙে দেখাচ্ছি। পিঠাটার ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও ভীষণ মজা হয়েছিল। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন মজার মজার সহজ রেসিপিগুলো দেখতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।